দিয়েছেন পূর্ণাঙ্গ ইন্টারভিউটা আমরা সামনে পাইনি কিন্তু সাংবাদিক এর ছোট অংশ আমাদের সামনে এনেছেন আমরা সেটারও খুব গুরুত্বপূর্ণ দুটি কথা একটু দেখে নেই আগে ইউ সে দ্যাট ইউ রেসপেক্ট উইমেন অ্যান্ড ইউ বিলিভ দ্যাট উইমেন ক্যান রাইজ টু লিডারশিপ আস্ক ইউ হাউ মেনি উইমেন জামাতে ইসলামী ফিল্ডেড ইন দিস ইলেকশন ইন ইলেকশন সিঙ্গেল ওয়ান বাট উই আর প্রিপেয়ারিং You will not sub uh, see any substantial number in any other parties also because this is a cultural entity in Bangladesh. We are getting prepared for that. No, no, but it's. it's we, are not, we are not saying. But surely no. it's not zero in any other party. Why not have even one woman candidate? Answer is we are preparing for that. Okay, but what about the position of the head of the Jamaat? Could a woman take your place one day? It's not possible. It's not possible because Allah made everyone in its own entity.

বক্তব্য বলছেন তারা প্রস্তুতি নিচ্ছেন এটার জন্য মানে আমরা একটু খেয়াল করি জামাতের নারীরা মাঠে মাঠে মানুষের ঘরে ঘরে ভোট চাইতে যাচ্ছেন এবং খুবই অ্যাক্টিভলি তারা কাজটা করছেন জামাত নিজে দাবি করে যে তাদের সদস্যের চল্লিশ শতাংশ নারী আমি মনে করতে পারি খুব ছোটোবেলা থেকে আমি দেখেছি যে আমাদের নারীরা মানুষের বাসায় গিয়ে গিয়ে তাদের তালিম বা নানান ফর্মে তাদের রাজনীতির ক্যাম্পেইন করে যান যে নারীরা খুবই অ্যাক্টিভ আমি এটা বলতে চাইছি অন্য যে কোনো পার্ট মানে পার্টির নারীদের তুলনায় কিন্তু সেই নারীদেরই তিনি প্রস্তুত মনে করছেন মানে একজনও মানে উনি আবার পাশ কাটানোর চেষ্টা করছেন কেউই খুব সিগনিফিক্যান্ট নাম্বারের নারী দেননি তখন অ্যাঙ্কার রাইটলি পছন্দ প্রশ্ন করেছেন একজনও কি পাওয়া যায়নি মানে এত বছরে তাহলে জামাত একজন নারীকেও প্রস্তুত হিসেবে পাননি যিনি নির্বাচন করবেন জনগণের ভোটে নির্বাচিত হতে চাইবেন যদিও দু সালে বিএনপি জামাত সরকারের সময় তাদের নারীরা সংসদে ছিলেন সংরক্ষিত হিসেবে কথা বলেছেন কি না আমার ঠিক জানা নেই কিন্তু তারা গিয়েছিল তাদেরকে দেখা যেত এভাবে পারো নিশ্চয়ই তারা যাবেন সো তারা এভাবে পাঠাতে পারেন কিন্তু তারা ভোট চাইতে ভোট নিয়ে জনগণের ভোটে নির্বাচিত যেটার ভীষণ শক্তিশালী একটা অবস্থান আছে সেটা তারা করবেন না এটা হলো তাদের ব্যাপারে একটু প্রসঙ্গত যোগ করে রাখি নারী সম্পর্কে জানা শফিকুর রহমানের উক্তি তিনি একদিন একটা সমাবেশে আমি ভিডিও করেছি ওখানে ডকুমেন্ট আছে যে কেউ দেখে নিতে পারেন আজকের এখানে যোগ করছি তিনি নারী যারা কাজ করেন তাদেরকে কামলা শব্দটা ব্যবহার করেছে যে তোমরা কামলা আনবা না রানিয়ান আনবা বাসায় রানী হচ্ছে যিনি বসে থাকেন বাসায় বসে বসে থাকেন বাইরে টাইরে যান না বাইরে কেউ কত বড় কাজ করুক যত বড়ই করুক না কেন সে কামলা আমিরের দৃষ্টিকোণ থেকে ইভেন তিনি যারা বাসায় থাকবেন যে নারীরা হোম হবেন আমি হোম সম্মান করি যারা তারা খুবই গুরুত্বপূর্ণ কাজ করেন তাদেরকেও তারা এনকারেজ করে বলছেন যে সেখানে তারা বিশেষ সম্মান জানাবেন ইত্যাদি ইত্যাদি এটা পরের যে স্টেপটা যে পরের বক্তব্যটা সেই বক্তব্যটার কথা একটু এবার বলা দরকার সেটা হচ্ছে কোনো নারী কখনো জামাতের প্রধান হতে পারবেন না মানে এটা শুনেই অ্যাংকার বলছেন খেয়াল করেছেন নিশ্চয়ই যে আপনি এমন একটা দেশে কথা বলছেন যে গত ত্রিশ বছরে এটা নারীদের শাসনে নারীরা এখানে প্রধান ছিলেন আর দুটো দলের প্রধানও নারী ছিলেন প্রধানমন্ত্রী মানে রাষ্ট্রক্ষমতায় বহুদিন পর ডক্টর ইউনুস এসছেন মাঝখানে কিছুদিন এক এগারো সময়ে ফখরুদ্দিনরা ছিলেন এই এর বাইরে এই পুরো একানব্বই থেকে এখন পর্যন্ত মূলত নারীদের শাসন মাঝে এই দেড় দেড় বছর আর ওখানে বছর সাড়ে তিন বছর বাদ দিয়ে এই ৩৫ বছরে সংখ্যা মানে ত্রিশ বছরের বেশি সময় এটা তো জামাতামির ব্যাখ্যা আপনারা খেয়াল করেছেন যে এটা তারা ডিফারেন্ট এন্টিটি এবং আল্লাহ যেভাবে চান সেভাবেই হবে এখন প্রশ্নটা হচ্ছে আল্লাহ এইভাবে চান কি না এটা নিয়ে ডিবেইট আছে আমি ওই ডিবেটে ঢুকছি না থিওলজিক্যাল ডিবেট হোক কিন্তু জামাত আমি যখন এই কথা ব্যর্থহীন ভাষায় বলেন তখন এই প্রশ্ন আসতে পারে জামাতের মতো একটা দল বাংলাদেশের রাজনীতি করতে পারে কিনা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এখানেও জামাতের দ্বিচারিতা বা অনেকে সরাসরি মুনাফিকি বলে ফেলেন মুনাফেকি আছে সেটা হলো তাদের গঠনতন্ত্র আমি চেক করলাম এই খবরটা জানার পর আমি গঠনতন্ত্র নিয়ে যেহেতু রিসেন্টলি কলাম লিখেছি পড়েছি আমি আবার চেক করে দেখলাম যে তাদের আমির হওয়ার যোগ্যতার মধ্যে লিখেননি তারা পুরুষ হতে হবে অথচ এটা তাদের একটা যোগ্যতা এটা উনি স্পষ্ট করেছেন যে নারী কখনও আমির হতে পারবে না একদম স্পষ্টভাবে কোনোরকম ইফস অ্যান্ড পার্টস ছাড়া তিনি বলেছেন তো ইনফ্যাক্ট গঠনতন্ত্রে থেকে লিখে দেওয়া দরকার ছিল এগুলো হচ্ছে জামাতের এটা লিখে ফেলায় সমস্যা আছে কারণ হলো বাংলাদেশের কনস্টিটিউশন আর্টিকেল টোয়েন্টি এইট অনুযায়ী রাষ্ট্র বা কোনো পর্যায়ে নারীরা পুরুষের সমান অধিকার মানে তারা পাবেন এই ভাষাটা নিয়ে অনেকে ডিবেট করেন যে নারী পুরুষের সমান অধিকার পাবেন না কথাটা এরকম হলেই ভালো হতো নারী পুরুষের সমান অধিকার থাকবে হোয়াট এভার সুতরাং কোনো পর্যায়ে নারী যদি কোনো অধিকার বঞ্চিত হয় সেটা আনকনস্টিটিউশনাল এখন তারা কনস্টিটিউশনে লেখেন নাই কিন্তু তাদের ভেতরটা তো আমরা দেখতে পাচ্ছি আমি এই কথাটাই বারবার বলার চেষ্টা করেছি যে আমার মুখে যা বলে যা লিখেছে এগুলোর উপর রিলাই করার কিছু নাই তারা তাদের এক এক রকম প্রয়োজনে ভোট পাওয়ার প্রয়োজনে আবার ওকে খুশি করার প্রয়োজনে এটা করব ওটা করব না শরিয়া সরিয়া করবো সরিয়া করবো না নানান কিছু নানান কিছু বলার চেষ্টা করছেন কিন্তু আলটিমেটলি আমরা বুঝতে পারি তাদের ভেতরটা কেমন যেই দলটা একজন নারীকে তার প্রধান পদে বসাতে প্রস্তুত নয় ইম্পাসিবল উনি নট পসিবল বলছেন সরাসরি সেই দলটা কেউ এই দেশের নারীরা কি ভোট দেবে দেওয়া উচিত হবে নারীদের এই ভাবনাগুলো ভাবা দরকার তারা ভেস্তের টিকিট বা অন্য যা যাই বলুক না কেন নারীর প্রতি এই যে তাদের বিদ্বেষমূলক অবস্থান নারীর কম কাজ করতে বলার কথা এটাও আসার আদতে নারীকে পিছিয়ে দেওয়ার চেষ্টা নারী কর্মমুখী যে নারী যে নারীরা স্বাবলম্বী হয়েছেন কাজ করেন নিজের পায়ে দাঁড়ান সে নারীকে কামলা বলা যে নারী ঘরে বসে কাজ থাকেন যিনি হোম মেকার তাকে রানী বলা এ প্রত্যেকটা প্রত্যেকটা কারণ হোম মেকারও হতে হয় না যে নারীরা কাজ করেন তার হাজব্যান্ড এবং তারা মিলে সংসারের কাজগুলোও তারা করেন সেই নারী বরং ইভেন বেশি করেন তো সুতরাং এই প্রবণতা তাকে আমরা দেখতে পাচ্ছি সো নারীদের খুব সিরিয়াসলি ভাবা উচিত তারা আমি এই প্রশ্নটা আবারও করতে চাই এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জামায়াত ইসলামের মতো দলের বাংলাদেশের রাজনীতি করার অধিকার আছে কিনা কারণ তারা আমাদের কনস্টিটিউশনের বাইরে চিন্তা করছেন কনস্টিটিউশনের বাইরে চিন্তা করতে হলে বিপ্লব টিপ্লব করে ক্ষমতা দখল করে করেন যেটা একসময় তারা বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব বলে স্লোগান দিতেন সেটা করুক কিন্তু এখন গণতন্ত্রের নামে তারা এখানে ফিট ইন করে সফট কথা বলছেন কিন্তু তাদের ভেতরে যা আছে আস্তে আস্তে বেরোচ্ছে আমাদের জন্য এটা একটা বিরাট অসনী সংকেত সবার সতর্ক